আসসালামু আলাইকুম। এক্স করোলা গাড়ির উপরে সানরুফ জীবনে দেখছেন? আমি এই প্রথম দেখলাম। এক্স করোলা গাড়িতে জাপান থেকে অরিজিনালি সানরুফ সহ আসছে, হাতে গোনা একটা দুইটা গাড়ি। আজকে আপনাদের জন্য সানরুফ সহ এই এক্স করোলা গাড়ি আমরা কত টাকায় দিতে পারবো জানেন? 10,80,000 টাকায়। 10,80,000 টাকায় সানরুফ সহ এক্স করোলা। আমার মনে হয় এই গাড়ি লাইভ শেষ করার আগেই বিক্রি হয়ে যাবে। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি তিনটা এক্স করোলা। 12 লাখ টাকার নিচে আজকে গাড়ি পাবেন 4টা। এমন দামে আজকে গাড়ি দিব, মানে আমার মনে হয় মিনিমাম অন্তত 3-4টা মানুষের স্বপ্ন আমি আজকের এই লাইভে করতে পারবো পূরণ। ভাই এক্স করোলা গাড়িতে সানরুফ ব্যাপারটা কেমন লাগে বলেন? অনেকেই ভাববে কি এটা বোধহয় বাংলাদেশে আইনা বানাইছে। না, এইটা জাপান থেকেই আপনার এই সানরুফ সহ বাংলাদেশে আসছে। এক্স করোলাতে সানরুফ, এই গাড়ি আপনার কাছে থাকলে এটা যেখানে নিয়ে যাবেন সেখানেই দেখবেন মানুষ আপনার সাথে ছবি তুলতে চাইবে। কারণ আমি নিজেই দেখি নাই, এই প্রথম সানরুফ সহ এক্স করোলা পাইছি, তাও দাম 11 লাখ টাকার নিচে, 10,80,000 টাকায়। কাগজ পাবেন ভরপুর, ভিতরে বিস্কিট। মজার বিষয়, তিনটা এক্স করোলা দেখাবো আজকে, তিনোটারই ভিতরে বিস্কিট কালার, আর দামগুলা সব এরকমই 10 লাখ 80। ও একটু ঘুরেন ভাইয়া, পিছনেটা দেখান, এটাও 10 লাখ 80। দেখছেন, এটাও ভিতরে বিস্কিট কালার, এটাও 10 লাখ 80, সিসি কিন্তু 1500। আমার দিকে ধরেন। সো এক্স করোলা যারা কিনবেন 10,80,000 টাকা যাদের বাজেট আছে, তাড়াতাড়ি এখনই বিকাশ নাম্বার, রকেট নাম্বার নিয়ে বুকিং করেন। এটা বিক্রি হয়ে গেলে লাখ টাকা দিলেও আরেকটা সানরুফ সহ এক্স করোলা আমি দিতে পারবো না। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করেন, আর দ্রুত আমাদের লাইভটা শেয়ার করে দেন। সানরুফওয়ালা গাড়ি 10,80,000 টাকায়, আমার মনে হয় টয়োটা কোম্পানির আর কোনো গাড়ি আমি এই প্রাইসে আপনাদের দিতে পারবো না। আর এক্স করোলা গাড়ির উপরে সানরুফ, বুঝেন কেমন শৌখিন লোক হইলে তখন সানরুফ সহ এই গাড়ি কিনছে। সো এই গাড়িটার সানরুফ কাজ করে কিনা একটু দেখাই দিই আমি। আপনারা যারা এই গাড়িটা নিতে আসবেন টাকা পয়সা নিয়ে আইসেন সাথে করে, কারণ দেখা গিয়ে টাকা আনবেন টাইম পাবেন না। এ দেখেন ওই যে সানরুফ কাজ করে, দেখছেন এক্স করোলা গাড়ি কিন্তু আপনার সানরুফ সহ।
লাইটার নাই
ওরে বাপরে বাপ, আমি সত্যি অবাক হয়ে গেলাম।
না থাক,
সবাই লাইভটা একটু শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন আর কমেন্টস করেন ব্যাপারটা কেমন লাগলো। সানরুফ সহ এক্স করোলা গাড়ি, দাম মাত্র 10,80,000 টাকায়, এবং গাড়ির ভিতরে বিস্কিট কালার। যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন দ্রুত একটু লাইভে যুক্ত হয়ে যান, কারণ আজকে এমন এমন দামে আপনাদেরকে গাড়ি দেখাবো যেটা আপনারা নিজেরাই অবাক হবেন। পিছনে আবার একটা স্পয়লারও আছে।
তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি। দেখেন না, এটা নিয়ে আসলে যতটুকুই বলবো কম হবে। সানরুফ তো আছে আছেই, আবার এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি। এদিকে আসেন, খুলে রাখছি, একদম অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই। যে ভদ্রলোক চালাইছে, এটা জাপান থেকে আনার পর থেকে এখন পর্যন্ত উনি তেলেই চালাইতেছে। সো গাড়িটা কেমন একটু কমেন্টস করেন, আর দামটা কেমন কমেন্টসে জানায়েন। গাড়িটা কিন্তু আপনার এখনো পর্যন্ত তেলে আছে, যে ছোট ছোট যে ফুটাগুলো আছে দেখেন, কেউ যদি প্রমাণ করতে পারেন যে এই গাড়ি গ্যাস হয়েছিল, তাহলে এই গাড়ি ফ্রি দিয়ে দেবো তারা।
ওদিকে যায় দাঁড়ান, ওদিকে যায় দাঁড়ান।
যান, মাত্র 10,80,000 টাকায় আপনি সানরুফ সহ X corolla পাবেন। X corolla ভিতর সানরুফ। জি ভাইয়া, মিফতার রহমান ভাই, আমি এই প্রথম দেখলাম গাড়িটা, এত সুন্দর একটা গাড়ি, মানে যেটা নাকি আপনারা দেখলেই নিতে চাইবেন। আর এটাও কিন্তু দাম হবে 10,80,000 টাকা, একই দামে দুইটা X corolla। আর এই শোরুমটার লোকেশন মানে কোথায় এসে আপনি গাড়িটা দেখবেন এটা এবার একটু বলে দেই। আমার সামনে আছে, আমার সাথে লাইভে যিনি আজকে থাকবে, ভাইয়া আপনার নামটা একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি নীরব,
নীরব ভাই, ওনার নাম আমি কিন্তু স্ক্রিনের উপরে লেখাও দিছি, নাম্বারও দিয়ে দিছি। সো নীরব ভাই আজকে আমাকে বলছে, হাসান ভাই চ্যালেঞ্জিং প্রাইসে সব গাড়ি দিব আপনার লাইভে। এই ঠিকানাটা একটু আপনি আপনার নিজের মুখে আমাকে বলেন।
রিয়াজবাগ, খিলগাঁও তালতলা মার্কেটের পিছনে।
রিয়াজবাগ।
জি, খিলগাঁও তালতলা মার্কেটের পিছনে।
ভাইয়া আমি একটু সহজ করে দেই, খিলগাঁও তালতলার যে নাম হয়েছে যে তাল গাছ দিয়া, সেই তাল গাছের গলি দিয়ে ঢুকতে হবে।
জি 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 জি, ঢুকে রিয়াজবাগ 5 নম্বর রোড, আমেনা টাওয়ার।
জি, আর স্ক্রিনে ফোন নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই ফোন দিয়ে আসবেন যে আসবেন। কারণ হচ্ছে যেই দামে X corolla দিলাম সানরুফ সহ 10,80,000 টাকায়, এই দামে গাড়ি কিন্তু না থাকার চান্সই বেশি।
জি, এটা শুধুমাত্র আপনি, আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আপনি আমার এখানে আসবেন, একটা ভিডিও করবেন।
এবং আজকে আচ্ছা
জাস্ট আপনি আসার উসিলায় আমি খুশিতে আমি হচ্ছে এই গাড়িগুলো আজকে এত কম দামে ছেড়ে দিব যেন একটা গাড়িও আমার না অবশিষ্ট থাকে।
খুশিতে খুশিতে আচ্ছা না থাকে ইনশাল্লাহ। তাহলে আপনার এই এক্স করোলাটা কে কে নিতে চান এখনই কমেন্টস করেন। অরিজিনাল তেলের গাড়ি এবং 1500 সিসির গাড়ি, বছর শেষে আয়কর 25,000, বিস্কিট কালার, এবং আপনার গাড়িতে কিন্তু সিট কভার নাই, এগুলা আপনার একদম অরিজিনাল গাড়ির সাথে যে সিট আসছে ওইটাই আপনি সিট কভার করে নিতে হবে।
15 সিসি, ফোন দেন।
সো সানরুফ কাজ করে এবং অরিজিনাল সানরুফ, সাথে আবার আপনি পাচ্ছেন অকটেনের সুবিধা। এই গাড়িটা তেলে চলছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন দ্রুত। এখন এই এক্স করোলাটা যদি কেউ মিস করেন, আপনি আরো বেশি টাকা দিলেও সানরুফ সহ X corolla আমার মনে হয় না আপনাকে কেউ দিতে পারবে। গাড়ির পেপারস আছে ভরপুর, পাশে আছে আপনার একটা X corolla। এই গাড়িটার মডেলটা একটু বলে দেই, এটার মডেল হচ্ছে 2003, তিনের রেজিস্ট্রেশন, তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 2003,
ওই সময়কার মানে সময়ে একটা ব্র্যান্ড নিউ গাড়ি ইম্পোর্ট করে আনা, এটা আসলে চারটিখানি কথা না। অবশ্যই সে খুব শৌখিন লোক ছিল এটার যিনি ওনার, যার কারণে উনি সানরুফ সহ X corolla import করছে এবং তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি এবং তেলের গাড়ি। যারা মানে বলবেন যে তিনের গাড়ি হয়তো ইঞ্জিন কন্ডিশন ভালো হবে না, সো তাদেরকে বলবো যেহেতু এই গাড়িটা অকটেনে চলতেছে এখন পর্যন্ত, সো আপনি গাড়িটার ইঞ্জিন ভালোই পাবেন। আচ্ছা এদিকে আসেন, ঠিকানা হচ্ছে খিলগাঁও তালতলা আইসা যে কাউকে বলবেন যে রিয়াজবাগ 5 নাম্বার রোডে যাব, রিয়াজবাগ 5 নাম্বার গেটের আমেনা টাওয়ারের নিচে।
5 নম্বর রোড, আমেনা টাওয়ার।
এবং এই যে বাসার নিচে ভিডিও করতেছি, এই বাসাটাও কিন্তু আমাদের নীরব ভাইদের, ওনাদের বাসার নিচে ওনাদের বিজনেস। সো এই গাড়িটা মডেল হচ্ছে 2004, একটু আগে 3-এর মডেল দেখাইছি, এখন আপনাকে 4-এর মডেল X corolla দেখাইতেছি।
4।
এটার দামও কিন্তু আপনার 10,80,000 টাকা। দামাদামির সুযোগ নাই, দাম ফিক্স। এবং এটাও কিন্তু আপনার ভিতরে বেজ। যারা নাকি কম টাকায় গাড়ি কিনতে চান, 12 লক্ষ টাকার মধ্যেই আজকে আপনাদেরকে আমি 4টা গাড়ি দেখাবো। নীরব ভাই, এটার রেজিস্ট্রেশন কততে?
এটা রেজিস্ট্রেশন 2007,
4-এর মডেল, গ্লাসটা অরিজিনাল আছে, এই যে এখানে দেখেন স্টিকারে, 4-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন করা। এটা 1500 সিসির গাড়ি এবং এই এক্স করোলাটাও কিন্তু আপনার বিক্রি হবে 10,80,000 টাকায়। আচ্ছা, তাহলে দুইটা গাড়ি দিয়ে দিলাম 10 লাখ 80-তে। কে নিবেন সানরুফওয়ালা এক্স করোলা আর কে নিবেন আপনার এই যে সাদা কালারের এক্স করোলা, এখনই সিদ্ধান্ত নেন। নেক্সট আমরা দেখাবো আরো একটা কম প্রাইসের গাড়ি। লোনের গাড়ি কার কার লাগবে ওয়েট করেন, আজকে একটা লোনের এক্সিও দিব। আমার সামনে এখন একটা প্রিমিও আছে, 2006 মডেলের, রেজিস্ট্রেশন 11-তে, 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, সিলভার কালারের একটা গাড়ি।
6 প্রিমিয়াম।
এটা কিন্তু এক্স করোলার থেকে একটু বাজেট বাড়াইতে হবে, তবে প্রিমিও কিনতে গেলে কিন্তু আপনার, আমার মনে হয় আপনাদের বাজেট মানে যেটা থাকার কথা এটা তার থেকে কমেই পাবেন। সিলভার কালার গাড়ি, ফোন কিন্তু অলরেডি আসা শুরু হয়ে গেছে, আপনারা দেরি করবেন না, কেউ আসতেছে।
জি, আমার ফোন আসতেছে, হ্যাঁ ফোন আসতেছে।
হ্যাঁ, এক্স করোলা গুলা থাকবে না, আমি বলে দিলাম অ্যাডভান্স। সো প্রিমিয়াম মডেল হচ্ছে 2006, এটা রেজিস্ট্রেশন 2011, গ্লাসটা অরিজিনাল আছে, কাগজপত্র আপ টু ডেট আছে, সিএনজি করা নাকি নীরব ভাই?
জি, দুইটা গ্লাস অরিজিনাল। জি, সিএনজি করা, সিএনজি করা।
সিএনজি করা। প্রিমিয়াম গাড়িটার প্রাইস কত চাচ্ছেন?
প্রিমিও গাড়িটা ভাই আজকের লাইভের জন্য 15,40,000 টাকা একদম, 40,000 টাকা।
হ্যাঁ, 15 লক্ষ 40, 5-এর মডেল, সরি 6-এর মডেল, 5-এর মডেলই এই দামে আসলে কিনতে হয়।
জি, 6-এর মডেল। জি,
তো সেখানে আপনি 6-এর মডেল প্রিমিয়াম পাবেন অনলি 15,40,000 টাকায়।
15,40,000 টাকা। কাগজ 26 সাল এবং 25 সাল,
25 সাল 26 সাল কাগজ আপডেট। এবার আসেন একটা ভিন্ন রকম গল্প শোনাই। এই গাড়িটার মডেল হচ্ছে
2018, 18 মডেল।
2018 মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2024 সালে।
হ্যাঁ, 2018 মডেল।
এখন এই গাড়িটা যদি আপনাদেরকে আমি 12 লাখ টাকার মধ্যে দিয়ে দিতে পারি তাহলে কেমন হয়? ইয়েস, হঠাৎ করে আপনি একটু চমকে উঠবেন। মূলত ঘটনা হচ্ছে এই গাড়িটা 18 মডেল, রেজিস্ট্রেশন 24-এ, কিন্তু এটা লোনে নিতে হবে। এটা ব্যাংক লোন করা আছে।
জি,
আপনি ডাউন পেমেন্ট দিবেন কত টাকা ভাইয়া?
ডাউন পেমেন্ট দিতে হবে আপনার লাইভের জন্য 11,50,000 টাকা একদম।
11.5 লাখ। আচ্ছা, এটা 11.5 লক্ষ টাকা আপনি দিয়ে গাড়িটা নিতে পারবেন। মডেল 2018, রেজিস্ট্রেশন 2024। তবে এই গাড়িটার যিনি ওনার ছিলেন ওনার বাড়ি ছিল কিশোরগঞ্জে, এবং এখনো কিন্তু গাড়ির ডিজিটাল প্লেটই আসে নাই, মাত্র 4 মাস বা 5 মাস আগে বোধহয়। ভাইয়া কোন মাসে রেজিস্ট্রেশন?
রেজিস্ট্রেশন, জি, কিন্তু রেজিস্ট্রেশন হচ্ছে মে মাসে
মে মাসে। আচ্ছা, তাহলে এখন চলতেছে নভেম্বর, মে মাসে রেজিস্ট্রেশন হয়েছে গাড়ি। তবে গাড়িটা রেজিস্ট্রেশনের আগে হয়তো উনি চালাইছে।
চালাইছে। হ্যাঁ,
হ্যাঁ, উনি যেহেতু গ্রামে ইউজ করছে, রেজিস্ট্রেশন ছাড়াই উনি ইউজ করছে। হ্যাঁ, টায়ারের কন্ডিশন ভালো আছে, গাড়িটার টাচ আপের কাজ আছে। এটা আপনি যারাই আসবেন এই জিনিসটা মাথায় রেখে আসতে হবে, কারণ এই গাড়িটাতে পুরোটাতেই টাচ আপের কাজ আছে। দেখেন জায়গায় জায়গায় একটু ঘষা আছে, একদম র অবস্থায় রাখা, কাস্টমারের কাছ থেকে যেভাবে আনছে ওভাবেই। Projection light, emergency brake and dash cam, এগুলো কিন্তু গাড়ির মধ্যেই আছে। মডেল 18, রেজিস্ট্রেশন 24। এটা হচ্ছে ভাইয়া নন হাইব্রিড না হাইব্রিড?
হাই ভাই, তেলের গাড়ি, তেলের গাড়ি, নন হাইব্রিড, Non hybrid.
Non hybrid. আচ্ছা, গাড়িটা কিন্তু হাইব্রিড না, অকটেন গ্যাস করা, তেলে আছে।
না ভাইয়া, গ্যাস করা না, তেলেই আছে।
আচ্ছা, অকটেনের গাড়ি অকটেনই আছে। এটা ব্যাংক লোন করা, আপনি মাত্র 11,40,000 টাকা দিয়ে গাড়ি নেবেন, বাকিটা ইনস্টলমেন্টে দিবেন কিস্তিতে আস্তে আস্তে।
জি, 30,400 টাকা করে কিস্তি।
প্রতি মাসে 30,400। কিস্তি গেছে কটা?
কিস্তি গেছে 4টা, 4টা
ওই তো 4 মাস আগে রেজিস্ট্রেশন, তার মানে 4টা কিস্তি গেছে, আর বাকিটা আপনি আস্তে আস্তে দিতে পারবেন। কতগুলা কিস্তি বাকি আছে?
56টা বাকি আছে, 56 কিস্তি।
মানে 5 বছরের জন্য লোন করা।
জি, 5 বছরের জন্য লোন করা।
আচ্ছা, এবার আসেন আরো একটা X corolla দেখাই। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2005, পাঁচের মডেলের X corolla।
5,
এটা রেজিস্ট্রেশন হয়েছে কততে?
2009, 2009।
9। পাঁচের মডেল 9 রেজিস্ট্রেশন করা একটা X corolla। এইটাও ভিতরে কিন্তু ইন্টেরিয়রটা বেজ কালার।
জি
আমরা তিনটা X corolla দেখাইলাম এবং তিনোটার ভিতরেই কিন্তু আপনার interior beige colour, biscuit colour. সরাসরি শোরুমে এসে গাড়িগুলা দেখবেন। আমি আপাতত যেভাবে দেখাইলাম একটু আলো কম আছে এখানে, তবে যদি আপনি হোয়াটসঅ্যাপে নক দেন, নীরব ভাই কিন্তু প্রত্যেকটা গাড়ির ছবি, ভিডিও, পেপারস, ডিটেলস আপনারা পাঠিয়ে দিবে। তো এটা গ্যাস করা আছে।
জি, এটা সিএনজি করা।
আচ্ছা, এই গাড়িটা সিএনজি করা আছে, কাগজও আপডেট আছে।
ইঞ্জিন রুমটা দেখাই দেন, ইঞ্জিন রুমটা একটু দেখাই দেন।
দেখান ইঞ্জিন রুমটা একটু দেখান, কাগজ আপডেট করা আছে। তিনটা X corolla দেখাইলাম, একটা 3-এর মডেল, আর একটা 4-এর মডেল, আর একটা 5-এর মডেল।
আপনি সরেন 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 বেলাল ভাই সরেন।
যার বাজেটে যেটা হয় সেটাই নিয়েন। আর X corolla সানরুফ সহ দেখে আপনাদের কেমন লাগলো আজকে একটু কমেন্টসে জানায়েন। 1500 সিসির গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন, সিএনজি করা। আর এই মার্শালটা বোধহয় রং হয় নাই না?
না,
ওকে, তাইলে X corolla 5-এর মডেল কার কার লাগবে একটু নামাই দেন। এটা রিমগুলা দেখেন, 4টা টায়ারই কিন্তু আপনার নতুন, অল্প কিছুদিন ইউজ হয়েছে। মানে এমন না যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলেন আর সাথে সাথে টায়ারের দোকানে দৌড় দিতে হবে। এটার প্রাইস কত নীরব ভাই?
এটার প্রাইসও এমন একটা দাম দিব যেন এটাও আজকে লাইভে বিক্রি হয়ে যায়। এটার দাম দিব 5, রেজিস্ট্রেশন 2009, কাগজ হচ্ছে 26 সাল এবং 25 সাল, 25-26 কাগজ আপডেট।
মডেল 2005। আচ্ছা, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 25-26 কাগজ আপডেট। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস ভাই আজকে লাইভের জন্য 12,60,000 টাকা।
12,60,000।
জি,
তাহলে 5-এর X corolla, 9 registration, 12,60,000 টাকা। এক্সিও 2018 মডেল, এটা রেজিস্ট্রেশন 24 সালে, ডাউন পেমেন্ট 11,40,000 টাকা।
24 সালে 40,000 টাকা।
এটা হচ্ছে আপনার প্রিমিও 2006-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, সিলভার কালার, গ্যাস করা, গাড়ির দাম হচ্ছে আপনার 15,40,000 টাকা।
সিএনজি করা 15,40,000 টাকা,
এখানে X corolla আছে 2004-এর মডেল, এটা আপনি পাবেন মাত্র 10,80,000 টাকায়, ভিতরে বেস কালার।
80,000 টাকা।
আর সানরুফ সহ যে গাড়িটা দেখাইছি ওইটা কিন্তু আপনার 10 লাখ 80-তে পাবেন। আর শেষে একটা ফিল্ডার দেখাবো যারা রেন্টের জন্য নিতে চান, সানরুফ সহ X corolla 10,80,000 টাকায়, অরিজিনাল তেলের গাড়ি, জেনুইন তেলের গাড়ি, 1000% তেলের গাড়ি, এবং এই সানরুফ কাজও করে, বেস কালার, অনলি 10,80,000 টাকায়। বাংলাদেশের ওয়ান পিস হবে। আপনার গাড়িতে থাকবে সানরুফ X corolla, অন্য কারো গাড়িতে সানরুফ থাকবে না। তবে এই গাড়িটাতেও কিন্তু আপনার টাচ আপের কাজ আছে, সেটা আপনাকে করে নিতে হবে, যেহেতু ইউজড গাড়ি।
মানে দুই চার জায়গায় আপনার টাচ আপের কাজ আছে, তবে যে অবস্থায় আছে আপনি চাইলে এভাবে চালাইতে পারবেন আপনার ইচ্ছা। যেহেতু দামটা কম সেহেতু আসলে আমার মনে হয় আপনি ডিসিশন নিয়ে নিন। এইখানে একটা ফিল্ডার আছে, একটু কম প্রাইসে দিতে পারবো। এটা মডেল কত ভাইয়া?
2004 এক্স ফিল্ডার, রেজিস্ট্রেশন 2010,
4-এর এক্স ফিল্ডার। আচ্ছা, 4-এর এক্স ফিল্ডার, রেজিস্ট্রেশন হয়েছে 2010। এটাও ভিতরে বিস্কিট।
সিএনজি করা, সিএনজি করা,
ভাইয়া আমি এক্স করোলা গুলা দেখা আসলে অবাক হয়ে গেলাম যে একসাথে তিনটা এক্স করোলা, তিনটাই বেজ কালার। তাহলে কি নীরব ভাই বেজ কালার ছাড়া কিনেন না নাকি?
গ্লাস দুটোই অরিজিনাল। না না ভাই, আমরা বিস্কিট কালার ভিতরে ইন্টেরিয়র না থাকলে আমরা গাড়ি কিনতেছি না।
আচ্ছা, এটা আপনার নিয়ে রেন্টে দেওয়া যাবে না ভাড়া চালানোর জন্য?
জি ভাই অবশ্যই, এটা তো গাড়ি ভাড়া চালানোর জন্য উপযোগী আছে এবং সবকিছু কাজ করানো আছে। আজকে কিনবে আজকেই ভাড়া চালাইতে পারবে, এই অবস্থায় করে রেখেছি।
আচ্ছা, ফিল্ডারের মডেল 2005, রেজিস্ট্রেশন সরি 4।
2004 ফিল্ডার মডেল 2004, রেজিস্ট্রেশন 2010, এটাও পেপারস 25 এবং 26, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
জি আচ্ছা, দাম?
এটার দামটা হাসান ভাই আপনি বলে দেন।
একজন লেখছে ভাই গাড়ি নিছি। আচ্ছা, কোনটা নিছেন আমার বলেন। আচ্ছা, এটার দাম আমি কেন বলবো, আপনি বলেন না।
ভাইয়া এটা শুধুমাত্র আপনার লাইভের জন্য 11,40,000 টাকা, সবগুলো ছাড়, মডেল 4,
মডেল কত? মডেল 4-এর মডেল 11,40,000 টাকা ফিল্ডার।
40,000 টাকা ফিল্ডার।
ওকে, এবার নীরব ভাই এদিকে আসেন। একজন লেখছে প্রাইস হাই। আমি বাকিদের কাছ থেকে একটু আশা করবো আপনারা কমেন্টসের উত্তরটা দিবেন। যে ভাই লেখছে প্রাইস হাই, সে যেন আমাকে একটা এক্স করোলা সানরুফ সহ তেলের গাড়ি 10 লাখ 80-তে খুঁজে দেয়।
জি জি
তাহলে ওটার জন্য আমি জানি নীরব ভাই পরে আমারে বলবে যে হাসান ভাই এখনো 20 জন আছে ওই গাড়িটা চায়, তো তাদেরকে যেন আমরা দিতে পারি।
হ্যাঁ জি ইনশাআল্লাহ।
সো প্রাইস আমার কাছে যেটা মনে হয় অনেক রিজনেবল, এবং আশা করছি এই লাইভের পরে আমরা যদি কখনো লাইভ করতে আসি নেক্সট টাইম বলে দিব যে গত লাইভের কয়টা গাড়ি নাই।
জি আমি আশা করি একটা গাড়িও থাকবে না ভাই।
thank you সবাইকে। আমার মনে হয় না, আমার মনে হয় না।
জি
সো লো বাজেটের গাড়ি, অনেক ড্রাইভার ভাইরা উবারের চালানোর জন্য গাড়ি খোঁজে কম দামে। আপনারা শোরুমে শোরুমে তো ঘুরবেন, আইডিয়া নিয়ে খিলগাঁও তালতলা মার্কেট, রিয়াজবাগ 5 নাম্বার রোড, কাউরে বললেই হবে, আমেনা টাওয়ারের নিচতলায়।
আমিনা টাওয়ার নিচতলা।
আর স্ক্রিনে ফোন আছে, ওইখানে হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু উনি আপনাকে গুগল ম্যাপের লোকেশনে দিয়ে দিবে। Thank you নীরব ভাই, অনেক ভালো লাগলো।
ভালো থাকবেন, জি দোয়া রাখবেন।
আর আমরা চাই আপনাদের স্বপ্নের গাড়িটি যেন আপনারা হাসান ব্লগসের মাধ্যমে কিনতে পারেন। একজন লেখছে 10,60,000 দিলাম সানরুফটা, ভাইয়া নিতে চাই। আচ্ছা, সত্য চৌধুরী ভাই ফোন দেন, যেহেতু হাসান ভাই আসছে, ভাইয়া প্রত্যেক গাড়ির দাম কমাই দিছে।
ফোন দিতে বলেন সবাইকে, ফোন দিয়ে চলে আসতে বলেন।
ইভেন এমনও হইতে পারে আপনি গাড়ি নিতে আসলে আরো সম্মান করবে উনি। ঠিক আছে, thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ভাই।